এই মুহূর্তে বড় সুখবর পশ্চিমবঙ্গে, অর্থাৎ বন্ধুরা বাংলার আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণের প্রথম কিস্তি 60,000 টাকা 20 তারিখ সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্যের কোষাগার থেকে এই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, বড় ঘোষণা রাজ্যের। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে 11 লক্ষ পুরনো যে উপভোক্তা রয়েছেন তাদের সঙ্গে আরও নতুন করে যাদের বাড়ির লিস্টে নাম নেই তাদের এরকম 1 লক্ষ উপভোক্তাকে নতুন লিস্টে নাম তোলা হবে, তাদের বাড়ির টাকা দেওয়া হবে। বন্ধুরা, এরই মধ্যে কারা কারা বাড়ি পাবেন, কারা কারা বাড়ি পাবেন না, এ নিয়ে একগুচ্ছ শর্ত, গাইডলাইন, নিয়ম কানুন বেঁধে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। বন্ধুরা, আপনার বাড়িতে কোন কোন জিনিস থাকলে আপনার যদি লিস্টে নাম না থাকে তাও আপনারা কিভাবে আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন বা লিস্টে নাম তুলবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়িতে মোটর সাইকেল বা রেফ্রিজারেটর থেকে শুরু করে ল্যান্ডলাইন ফোন থেকে শুরু করে কত কাঠা আপনার জমি থাকলে আপনারা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন, আপনাদের মান্থলি আয় কত টাকা হলে আপনারা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন এবং কারা কারা লিস্ট থেকে বাদ পড়বেন। অর্থাৎ যাদের যাদের বিগত 2022 সালের যে লিস্টে নাম উঠেছিল, অর্থাৎ 11,36,000 উপভোক্তাদের মধ্যে অনেক উপভোক্তার নাম কিন্তু বাদ পড়ে যাবে। কেননা রাজ্যের সরকারের তরফে একগুচ্ছ নিয়ম বা শর্ত বা গাইডলাইন কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। অন স্ক্রিন কিন্তু আপনারা সেই গাইডলাইন দেখতে পাচ্ছেন। তো কি কি গাইডলাইনে বলা হয়েছে, গাইডলাইন মোতাবেক আপনার বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সমীক্ষা করা হবে। আপনার যদি লিস্টে নাম থাকে তাও আপনার বাড়িতে সমীক্ষা যাবে এবং আপনার যদি লিস্টে নাম না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাড়িতে সমীক্ষা যাবে। বন্ধুরা, সমীক্ষাতে কোন কোন বিষয়ে নজর দেওয়া হবে গাইডলাইনে সেই বিষয়ে কিন্তু পরিষ্কার বলা রয়েছে। গাইডলাইনে কি বলা রয়েছে সেই সমস্ত বিষয় দেখতে পারবো। গাইডলাইন অনুযায়ী আপনি যদি সঠিক হন সেক্ষেত্রে আপনি ন্যায্য উপভোক্তা হিসাবে চিহ্নিত হবেন এবং আপনার লিস্টে নাম তোলা হবে নতুন করে রাজ্য সরকারের লিস্টে। বন্ধুরা, এর আগে কেন্দ্রের সরকারের তরফে কিন্তু একটি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সেই গাইডলাইন মোতাবেক কিন্তু কাজ হওয়ার পরেও অনেক অনিয়ম হয়েছে বলে রাজ্যের সরকারকে দাবি করেছে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের তরফে কিন্তু এমনটাও জানানো হয়েছে। তবে এবার রাজ্যের সরকারের তরফে একগুচ্ছ গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে সম্পূর্ণ রাজ্যের সরকারের তরফে। তো কি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে সেই গাইডলাইন মোতাবেক আপনারা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা, আপনার লিস্ট থেকে নাম বাদ যাবে না লিস্টে নাম থাকবে, কোন কোন বাড়িতে জিনিস থাকলে আপনারা আবাস যোজনার টাকা পাবেন, কোন কোন জিনিস না থাকলে আপনারা টাকা পাবেন না এবং কত তারিখ এবং কত তারিখ থেকে কত তারিখ আপনার বাড়িতে সমীক্ষা যাবে, এই সমস্ত বিষয় একেবারে ডেডিকেটেডভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি আমরা দুটি পর্বে ভাগ করব। প্রথম পর্বে আমরা একগুচ্ছ যে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে মোট 10খানার মতো, সেই গাইডলাইন দেখে নেব। দ্বিতীয় পর্বে দেখে নেব আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার তারিখ থেকে শুরু করে কবে কবে আপনার বাড়িতে সমীক্ষা যাবে সেই সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। কাজেই ভিডিওটি একটু লেন্দি হতে পারে, আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার বিষয় নিয়ে বড় সুখবর, আপনিও টাকা পেতে পারেন, একটু দয়া করে ভিডিওটি দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো চলুন সেই শর্তগুলি আমরা এক নজরে এবার।
অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সেই গাইডলাইন বা শর্ত বা তালিকা। এই তালিকা মোতাবেক কিন্তু নতুন লিস্ট তৈরি হবে। রাজ্যের সরকারের তরফে এই গাইডলাইন কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। তালিকা তৈরি করে এক এক করে কিন্তু সেই গাইডলাইন আমরা দেখে নেব। প্রথমেই লেখা রয়েছে আবাস যোজনা 2024 যে সকল কারণের জন্য আবাস যোজনার লিস্ট থেকে নাম বাদ যাবে সেই কারণগুলি আমরা এক এক করে দেখে নেব। বন্ধুরা, নাম্বার 1-এ বলা রয়েছে পাকা বাড়ি বা অন্য কোনো সরকারি ঘরের অনুমোদন পেলে আপনারা আর বাড়ির সুবিধা পাবেন না। বন্ধুরা, নাম্বার 2-এ বলা রয়েছে যারা ইতিমধ্যে পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু আগে থেকে প্রকল্পের লিস্টে তাদের নাম আছে, তারা লিস্ট থেকে বাদ পড়বেন। বন্ধুরা, আপনার কাছে বিষয়টি ক্লিয়ার করে দিয়েছি। বন্ধুরা, 2022 সালে যে সমীক্ষা হয়েছিল সেই সমীক্ষা মোতাবেক যে তালিকা তৈরি হয়েছিল সেই তালিকা অনেকেই লিস্টে নাম রয়েছে, সেই লিস্টে নাম থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু নিজে থেকে পাকা বাড়ি করে নিয়েছেন এবং লিস্টে নাম এখনও পর্যন্ত রয়েছে। এবং আপনার বাড়ি বাড়ি যখন সমীক্ষক দল যাবে, গিয়ে পাকা বাড়ি দেখলে কিন্তু আপনাদের লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে। এক কথায় বলা রয়েছে যাদের পাকা বাড়ি রয়েছে তাদের আর বাড়ি দেওয়া হবে না বা বাড়ির লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হবে। 3 নম্বরে বলা রয়েছে যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই নতুন তালিকায় অন্তর্ভুক্ত হবেন, অর্থাৎ লিস্টে নাম তোলাতে পারবেন। প্রথমেই ভিডিওর শুরুতেই জানিয়ে দিয়েছি যাদের লিস্টে নাম নেই তারাও আবাস যোজনার বাড়ি পাবেন, অর্থাৎ যাদের কেবলমাত্র পাকা বাড়ি নেই, কাঁচা বাড়ি রয়েছে তারাই একমাত্র কিন্তু আপনারা লিস্টে নাম তোলাতে পারবেন। সমীক্ষায় গিয়ে আপনার বাড়ি পরিদর্শন করা হবে, সমীক্ষক টিমের তরফে কিন্তু দেখা হবে যে আদৌ আপনি যোগ্য প্রাপ্য ন্যায্য উপভোক্তা হিসাবে চিহ্নিত হচ্ছেন কিনা, সেটা নজরদারি আনার পর কিন্তু আপনার লিস্টে নাম তোলা হবে। বন্ধুরা, শর্ত নম্বর 4-এ বলা রয়েছে, দেখতে পাচ্ছেন যারা নিজের থেকে মাটির বাড়ি ভেঙে পাকা করেছেন, বাড়ি করেছেন তাদের নাম লিস্ট থেকে কিন্তু বাদ দেওয়া হবে। ওই একই বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে, অর্থাৎ মাটির বাড়ি ছিল পাকা বাড়ি করে নিয়েছেন এবং আপনার লিস্টেও নাম নেই, তাও কিন্তু আপনারা আর পাবেন না। এবং লিস্টে নাম থাকার সত্ত্বেও যদি আপনি মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি করেন তাও কিন্তু আপনারা লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। বন্ধুরা, বলা রয়েছে তালিকা তৈরির কোনো সুপারিশ মানা হবে না, তালিকা তৈরির সময় কোনো রকম সুপারিশ মানা হবে না। 6 নম্বরে পরিষ্কার বলা রয়েছে মাছ ধরার বোট থাকলেও আপনার লিস্ট থেকে কিন্তু নাম বাদ পড়বে। বন্ধুরা, 7 নম্বরে বলা রয়েছে উপভোক্তা ট্রাক্টর বা পাওয়ার টিলার থাকলেও কিন্তু আপনাদের লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে। অর্থাৎ আপনার বাড়িতে যদি ট্রাক্টর বা পাওয়ার টিলার এ ধরনের কৃষিজ যন্ত্রপাতি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নাম লিস্ট থেকে বাদ পড়বে বা আপনি আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন না। 8 নম্বরে বলা রয়েছে কিষাণ ক্রেডিট কার্ডের লোন নেওয়ার ক্ষমতা 50,000-এর উপরে থাকলেও আপনার লিস্ট থেকে নাম বাদ পড়বে। এখানে আবারও 8 নম্বর দেখতে পাচ্ছেন, নাম্বারগুলি কিন্তু উলট পালট রয়েছে, আপনারা কাইন্ডলি একটু চেক করে দেখবেন। বলা রয়েছে কিষাণ ক্রেডিট কার্ড এর লোন নেওয়ার ক্ষমতা যদি 50,000-এর উপরে থাকে বা থাকলে কিন্তু আপনারা লিস্ট থেকে নাম কাটা পড়বে, বাদ পড়ে যাবে। বন্ধুরা, 9 নম্বরে দেখতে পাচ্ছেন পরিষ্কার ভাষায় লেখা রয়েছে পরিবারে কেউ সরকারি চাকরি করলে কিন্তু নাম থেকে বা তালিকা থেকে নাম বাদ যাবে। অর্থাৎ পরিবারে কেউ যদি সরকারি কর্মচারী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের লিস্ট থেকে নাম বাদ পড়বে। বন্ধুরা, 10 নম্বরে বলা রয়েছে পরিবারে কোনো সদস্য যদি মাসে 15,000 টাকা রোজগার করে, অর্থাৎ কোনো পরিবারের সদস্য যদি মান্থলি আয় 15,000 টাকার ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে কিন্তু সেই উপভোক্তার নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন 11 নম্বরে কিন্তু পরিষ্কার ভাষায় বলা রয়েছে যে উপভোক্তা যদি নমিনি ছাড়া মারা যায় সেক্ষেত্রে কিন্তু লিস্ট থেকে নাম বাদ পড়বে। লাইক আপনাদের বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন এমন এক কোনো উপভোক্তার লিস্টে নাম রয়েছে যিনি নমিনি ছাড়াই মারা গিয়েছেন, আগে থেকে লিস্টে নাম ছিল কিন্তু নমিনি নেই, এরকম উপভোক্তাদেরও তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। 12 নম্বরে বলা রয়েছে উপভোক্তা যদি অন্য জায়গায় স্থানান্তরিত হয় সেক্ষেত্রেও কিন্তু লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। আপনারা যদি এক জায়গায় আগে ছিলেন, লিস্টে নাম ছিল, এখন অন্যত্রে চলে গিয়েছেন, কর্মক্ষেত্রে হোক বা অন্য কোনো ক্ষেত্রে হোক চলে গিয়েছেন, কিন্তু এখন আর সেই লিস্টে নাম থাকলেও কোনো কাজ নেই, আপনাদের নাম বাদ দেওয়া হবে, এমনটাই গাইডলাইন বা শর্তে বলা হয়েছে। এই সকল বিষয় আপনার বাড়িতে যখন সার্ভে করা হবে তখনই কিন্তু দেখা হবে। বন্ধুরা, বলা রয়েছে, লেখা রয়েছে 13 নম্বরে দেখতে পাচ্ছেন উপভোক্তার 3 চাকা বা 4 চাকার গাড়ি থাকে, লাইক অটো টোটো বা এরকম আপনাদের গাড়ি যদি থাকে 3 চাকা 4 চাকার হুইলার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিস্ট থেকে নাম কাটা পড়বে। বন্ধুরা, 14 নম্বরে পরিষ্কার বলা রয়েছে নিজের নামে যদি ল্যান্ড ফোন থাকে সেক্ষেত্রেও আপনাদের কিন্তু নাম বাদ যাবে। নিজের নামে 2.5 একর বা তার বেশি চাষযোগ্য জমি এবং অন্ততপক্ষে একটি সেচযোগ্য যন্ত্র থাকলেও কিন্তু আপনাদের লিস্ট থেকে নাম বাদ যাবে। 16 নম্বরে বলা রয়েছে নিজের নামে 5 একর বা তার বেশি 2 ফসল বা 3 ফসলি চাষযোগ্য জমি থাকলেও লিস্ট থেকে নাম বাদ পড়বে। সর্বশেষে বলা রয়েছে কারো 7.5 একর বা তার বেশি জমি থাকলে এবং অন্ততপক্ষে একটি সেচযোগ্য যন্ত্র থাকলেও কিন্তু আপনার নাম লিস্ট থেকে বাদ পড়বে। বন্ধুরা, এই ছিল শর্ত। এই শর্ত মোতাবেক কিন্তু আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে। এই গাইডলাইনগুলির মধ্যে পড়ে থাকলে আপনাদের লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে। এর মধ্যে যদি না পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিস্টে নাম তোলা হবে, আপনার লিস্টে নাম থাক আর না থাক। আগে থেকেও যদি লিস্টে নাম থাকে, আপনার বাড়ি যদি কাঁচা বাড়ি হয়ে থাকে এবং আপনি যদি যোগ্য প্রাপ্য উপভোক্তা হিসেবে চিহ্নিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবাস যোজনার নতুন তালিকায় বা নতুন লিস্টে নাম তোলা হবে এবং আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এ নিয়ে কবে নাগাদ আপনার বাড়িতে সমীক্ষা হতে চলেছে এ নিয়ে কিন্তু একাধিক বিষয়ে একাধিক নিউজ পোর্টালে লেখালেখি শুরু করে দিয়েছে। এ বিষয়ে কি কি আপডেট উঠে এসেছে সেটা এক নজরে আমরা এবার দেখে নেওয়ার চেষ্টা।
এই বিষয়টি যদি আমরা নজর দেই বন্ধুরা, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেবে রাজ্য। এ বিষয়ে আমরা একটু ডেডিকেটেডভাবে জানার চেষ্টা করব বন্ধুরা, কি কি লেখা রয়েছে সেই আপডেটে। আগামী 21শে সেপ্টেম্বর থেকে, আবার বলছি আগামী 21শে সেপ্টেম্বর থেকে বন্ধুরা আবাসের যাচাইয়ের কাজ শুরু হবে রাজ্য জুড়ে। এর আগে 15ই সেপ্টেম্বর যাচাই শুরু হওয়ার কথা থাকলেও বন্যার কারণে তা করা যায়নি বলে জানা গিয়েছে। কেন্দ্র টাকা না দেওয়ায় এই টাকা রাজ্যের কোষাগার থেকে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণে এই যাচাইয়ের কাজ চালানো হবে। বন্ধুরা, একই সঙ্গে সুবিধা প্রাপকদের থেকে লিখিত নেওয়া হবে যে তারা ন্যায্য দাবিদার। 60,000 টাকা, 40,000 টাকা, 20,000 টাকা তিনটি কিস্তিতে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এই প্রকল্পে এসওপি অনুযায়ী 20 ডিসেম্বর থেকে, পরিষ্কার দেখতে পাচ্ছেন 20 ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির যে টাকা তা সম্পূর্ণ করা হবে, অর্থাৎ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে যাচাই পর্ব সেরে চূড়ান্ত অনুমোদন দিতে হবে জেলা শাসকদের। এই প্রকল্পের নাম বাংলার আবাস যোজনা হচ্ছে বলে সূত্রের খবর। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে রাজ্যের কোষাগার থেকে বাংলার দরিদ্র মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করবে নবান্ন। মঙ্গলবার বোলপুরে বন্যা পরিস্থিতি পর্যালোচনা বৈঠকের পরেই তা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই ঘোষণার পরে তোড়জোড় শুরু হয়েছে। বুধবার এই সংক্রান্ত বৈঠক করে একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয় মুখ্য সচিব মনোজ পন্থার বৈঠকে। সেখানে যোগ দিয়েছিলেন সংশ্লিষ্ট দপ্তরের সচিব থেকে শুরু করে প্রতিটি জেলা শাসক। 2022 সালের ডিসেম্বর মাসে কেন্দ্র 11 লক্ষ বাড়ি তৈরির প্রতিশ্রুতি ছাড়পত্র দিয়েছে, কিন্তু বন্ধুরা একটি টাকাও দেয়নি মোদী সরকার। সেই সময় এক পর্ব যাচাইয়ের কাজ চালিয়েছিল, চিহ্নিত করা হয়েছিল ন্যায্য প্রাপকদের। তবে প্রায় 2 বছর ধরে কেন্দ্র টাকা না দেওয়ায় অনেকেই মারা গিয়েছে, অনেকেই পরিযায়ী হয়ে অন্য কোথাও থাকতে শুরু করেছে, আবার অনেকটাই টাকা জোগাড় করে বাড়ি তৈরি করে ফেলেছেন। এই কারণে পুনরায় যাচাই বা সমীক্ষা করার প্রয়োজন বলে রাজ্যের সরকারের তরফে জানানো হয়েছে। এ বিষয়ে আরও কিছু আপডেট উঠে এসেছে, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। একাধিক বড় বড় নিউজ পত্রিকায় কিন্তু আপডেটগুলি উঠে এসেছে। কি কি আপডেট, একেবারে ডেডিকেটেড আলোচনা। এবং আমরা এবার জানবো যে আপনাদের টাকা দেওয়ার তারিখ থেকে শুরু করে কত তারিখ থেকে কত তারিখ এক্সাক্ট সমীক্ষার date রয়েছে, সেই বিষয়গুলি আমরা এক নজরে এবার দেখাচ্ছি। ডিসেম্বর থেকে আবাসের টাকা, এ বিষয়ে একটু ডেডিকেটেডভাবে জানি বন্ধুরা। লেখা রয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো চলিত বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্যের সরকার আবাস যোজনার 11 লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে দেবে। এজন্য পুজোর আগে রাজ্য জুড়ে প্রাপকদের তালিকা খতিয়ে দেখতে চূড়ান্ত পর্যায়ে সমীক্ষা শুরু হবে। যাদের নাম আবাস প্রাপকের তালিকায় রয়েছে তারা বাড়ি পাওয়ার উপযুক্ত তা খতিয়ে দেখতে এই সমীক্ষা করা হচ্ছে।
অর্থাৎ যাদের যাদের লিস্টে নাম রয়েছে, 2022 সালে যে তালিকা তৈরি করা হয়েছিল সেই তালিকায় যাদের যাদের লিস্টে নাম রয়েছে তাদের যোগ্য এবং প্রাপ্য উপভোক্তা হিসাবে চিহ্নিত করা যাচ্ছে কিনা সেটাই জন্যই কিন্তু সমীক্ষা করা হচ্ছে। এর জন্য কিন্তু একগুচ্ছ গাইডলাইন দেওয়া হয়েছে, যা ভিডিওর প্রথম পর্বে আপনাদের জানিয়ে দিয়েছি। যাই হোক, বলা রয়েছে, দেখতে পাচ্ছেন, জেলা শাসকদের জেলাওয়ারি আবাস যোজনার উপভোক্তাদের স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত তালিকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা খতিয়ে দেখার পর চূড়ান্ত পর্যায়ে সমীক্ষা করা হবে। তারপরেই নির্ধারিত সূচি মেনে আবাস প্রাপকের প্রথম কিস্তির 60,000 টাকা অর্থাৎ 1,20,000 টাকা করে দেওয়ার কাজ শুরু করা হবে বলে জানা গিয়েছে। এদিকে নবান্নে আজ এই মর্মে প্রক্রিয়াগত বিষয় স্থির করতে এক বৈঠক বসে। মুখ্য সচিবের পৌরাহিত্য ওই বৈঠকে পঞ্চায়েত দপ্তরের সচিব এবং জেলা শাসকেরা ভার্চুয়ালিভাবে উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, সমীক্ষার জন্য গাইডলাইন নিয়ে বৈঠকে আলোচনা করে তা চূড়ান্ত করা হয়েছে। বন্ধুরা, জানা গিয়েছে আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ যে বিষয়গুলি নিয়ে সেগুলি এবার সমীক্ষা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন যাদের আগে থেকে পাকা বাড়ি আছে তারা আর কোনোভাবেই এই প্রকল্পের জন্য নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। অর্থাৎ 2022 সালে দেখা গিয়েছিল সমীক্ষায় যাদের যাদের পাকা বাড়ি ছিল তাদের যাদের লিস্টে নাম উঠেছিল সেই সমস্ত উপভোক্তাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এমনকি যারা ইতিমধ্যে পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু প্রকল্পের উপভোক্তা তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন তারাও আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ যখন 2022 সালে সমীক্ষা করা হয়েছে তখন দেখা গিয়েছে তাদের লিস্টে নাম আছে, অর্থাৎ কাঁচা বাড়ি রয়েছে, সে কারণে লিস্টে নাম উঠেছিল। কিন্তু এখন দেখা গিয়েছে তাদের পাকা বাড়ি, সেক্ষেত্রে কিন্তু তাদের নাম এখন লিস্ট থেকে বাদ দেওয়া হবে। আগে শাসক থেকে বিরোধী দলে অনেক জনপ্রতিনিধি নিজের নাম তালিকায় অন্তর্ভুক্ত করিয়েছিলেন, সেই নামও এবার বাদ যাবে। যারা নিজের থেকে মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি করেছেন আর টাকা পাবেন না। অর্থাৎ যাদের লিস্টে নাম রয়েছে, কাঁচা বাড়ি ছিল, ইদানিং আপনারা পাকা বাড়ি করে নিয়েছেন, তারাও কিন্তু এবার লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই নতুন করে তালিকা অন্তর্ভুক্ত হবেন। অর্থাৎ যে গাইডলাইনে বিষয়গুলি আপনাদের জানিয়ে দিলাম। অর্থাৎ বন্ধুরা, যাদের যাদের কাঁচা বাড়ি রয়েছে তারাই একমাত্র নতুন করে লিস্টে নাম তোলাতে পারবেন, যদি লিস্টে নাম নাও থাকে। তালিকা তৈরির কোনো সুপারিশ মানা হবে না, অর্থাৎ তালিকা তৈরির সময় কোনো রকম সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম এই প্রকল্পের সমীক্ষার মাধ্যমে তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা গেছে আগে থেকে জেলা ও ব্লক ভিত্তিক ও উপভোক্তাদের তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিল, তা পোর্টাল থেকে উদ্ধার হয়ে গিয়েছে। সেই সব জায়গায় একদম নতুন করে সমীক্ষা করা হবে, অর্থাৎ আগের কোনো লিস্টে দেখা হবে না। কেন্দ্রের কাছ থেকে বাংলার প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় 9,300 29 কোটি টাকা পাওয়া আছে। আবার সেই টাকা আছে, রাজ্যের সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে, এমনকি মুখ্যমন্ত্রী নিজেও একাধিকবার এ নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু ওই বকেয়া টাকা আজও ছাড়েনি কেন্দ্রের সরকার। সেই কারণে আবাস যোজনার নথিভুক্ত 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির কাজ আটকে আছে এবং রাজ্য তবে কেন্দ্রের টাকা দিচ্ছে না বলে বাংলার মানুষ বাড়ি পাবে না এমনটা চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণে মুখ্যমন্ত্রী চলিত বছরের শুরুর দিকেই জানিয়ে দিয়েছিলেন, কেন্দ্রের সরকার আবাস যোজনার জন্য টাকা না দিলে রাজ্য সরকারই সেই টাকা দেবে আবাসের উপভোক্তাদের। সেই মতো রাজ্যের বাজেটে সেই টাকার যোগানও রাখা হয়েছে। সেই টাকায় আগামী ডিসেম্বর মাস থেকে ছাড়তে শুরু করে দেবে রাজ্যের সরকার। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগ থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। বন্ধুরা, পরিষ্কার দেখতে পারলেন, ভিডিওর প্রথম পর্বে আপনাদের গাইডলাইনগুলি জানিয়েছিলাম, দ্বিতীয় পর্বে আপনাদের জানিয়ে দিলাম একাধিক নিউজ পত্রিকায় কিন্তু এই বিষয়গুলি নিয়ে লেখালেখি করা হয়েছে। বন্ধুরা, যেটা আপডেট জানা যাচ্ছে যে আগামী অক্টোবর মাসের 21 তারিখ থেকে শুরু করে 30শে অক্টোবর পর্যন্ত সমীক্ষা চলবে। এর মধ্যে যাদের যাদের লিস্টে নাম তোলা দরকার তাদের লিস্টে নাম তোলা হবে, যাদের যাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়ার দরকার অর্থাৎ গাইডলাইন অনুযায়ী যারা পড়বে না তাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এরপর চূড়ান্ত তালিকা তৈরি করে উপভোক্তাদের 1,20,000 টাকা বাড়ি বানানোর জন্য এবং 1,30,000 যারা কিন্তু প্রত্যন্ত এলাকায় থাকে তারা কিন্তু 1,20,000 টাকা পাবেন, আর অনেকেই কিন্তু 1,30,000 টাকা পাবেন যেটা পাহাড়ি এলাকায় জন্য কিন্তু। যাই হোক, এটা কিন্তু আপনারা পাচ্ছেন। তবে এ নিয়ে সমীক্ষার কাজ শুরু হচ্ছে 20 ডিসেম্বর থেকে। আপনাদের প্রথম ইনস্টলমেন্ট বা প্রথম কিস্তির যে টাকা সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু বড়সড় আপডেট যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনার আবাস যোজনার লিস্টে নাম আছে কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়াও আরও একটি বিষয় জানিয়ে দিচ্ছি, আপনার কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এবং আপনি আগে থেকে আপনার আবাস যোজনা প্রকল্পের যদি লিস্টে নাম থাকে এবং আপনি যোগ্য প্রাপ্য উপভোক্তা কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। রিকোয়েস্ট করবো আবারও একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন, কেননা আপনার একটি লাইক আমাদের কিন্তু এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি আনতে অনেকটা উৎসাহিত করে।